আসছে।
আজ আমার বিয়ে, 25টা বছর যেই বাড়িতে কাটিয়েছি সেই বাড়িটাকেই আজকে পর বলে অন্য বাড়িতে গিয়ে আবার নাকি মন বসাতে হবে, দু বাড়িরই সম্মান রক্ষা করতে হবে। সেই জন্যই কিন্তু আমার বড় পিসি সব এও স্ত্রীর কাজ করেছে, যেহেতু আমার মা কাজ করতে পারবে না এও স্ত্রীর যে কাজগুলো। তো এখানে কিন্তু সকালবেলা এখন বাজে প্রায় 8টা, আমি রেডি হয়ে গেছি স্নান টান করে, আর এখন আমি বসে গেছি শাঁখা পলা পরতে। তো এটাকে বলা হয় অধিবাস। আমার হাজব্যান্ডরা যেহেতু আলাদা কাস্টের, তো আমাদের কিন্তু হাফ বাঙালি আর হাফ হচ্ছে আমাদের হাজব্যান্ডের যে কাস্টের, সেই কাস্টের দুটো বাড়ির যে মিলিত অনুষ্ঠান একটা দিনেই হয়েছিল। তো তোমরা পরের পর পর ভিডিও দেখতে পাবে, তাহলে জানতে পেরে যাবে। তো আমাদের কিন্তু অধিবাস বা চিড়ে দই খাওয়ানো এগুলো কিছুই হয়নি, কারণ কি যেহেতু আলাদা কাস্টে আমি বিয়ে করছি। সো যেটা আমাদের নিয়ম, দেখো আমি কিন্তু এখানে অরিজিনাল শাখা পলাও পরিনি, এখানে কিন্তু প্লাস্টিকের শাখা পলা পরেছি, দেন সোনার গয়না পরে নিচ্ছি। আর আজকের দিনটা তো প্রত্যেকটা মেয়ের কাছে একটা স্বপ্নের দিন, একটা মানে এত বছরের ভালোবাসা, 6 বছরের ভালোবাসা এক হতে চলেছে, এটা তো খুবই আনন্দের দিন। তার সাথে সাথে সবাই যে মিলে মিশে মানে দু বাড়ি যে মেনে নিয়েছে, যেহেতু আমাদের কাস্টটা ডিফারেন্ট, অনেকটাই ডিফারেন্ট, পুরো কালচার ডিফারেন্ট, তাও যে সবাই মেনে নিয়ে তো হই হুল্লোড় করে হচ্ছে, এটাই আমার অনেক আনন্দের। আর আমাকে শাখা পলা পরে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর নেক্সট কিন্তু অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। আর একটু লেট হচ্ছে ভিডিওগুলো পোস্ট করতে, কারণ যেহেতু নতুন বিয়ে হয়েছে, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, আর আমাকে একটু মানাতে সময় লাগছে, যে কোনো জিনিসই কিন্তু মানাতে একটু টাইম লাগে। তো সেই জন্য কিন্তু আমি একটু টাইম নিয়ে নিয়ে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে আগামী দিনে আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদের গিফট করব। আর এখানে মা মাসি সবাই মিলে আছে, খুব মজা করছে। এখানে বানির একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো তাই জন্য বৌমনি ঠিকঠাকভাবে এনজয় করতে পারেনি সকালবেলাটাতে। নাইটে আমরা সবাই এনজয় করেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বা।